নতুন অঞ্চল সভাপতিকে মানবেন না, পুরনো অঞ্চল কনভেনার ছিলেন, ওনাকেই অঞ্চল সভাপতি রাখতে হবে। এই দাবি জানিয়ে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন আরামবাগের আরান্ডি 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। তারা এদিন এলাকার পুরা হাটতলায় দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন, যেখানে দলীয় কর্মীরা ছাড়া উপস্থিত ছিলেন শেখ ইব্রাহিম আলী, শহীদুল ইসলাম, বনশ্রী হাজরার মতো পঞ্চায়েত সদস্যরা। উল্লেখ্য, সোমবার আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন অঞ্চল কমিটি ঘোষণা করা হয়েছে। সেখানে নতুন সভাপতি হিসেবে শেখ মনির উদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু এটা দলীয় কর্মীরা মানতে পারছেন না। তাদের বক্তব্য, উনি এলাকাতেই থাকেন না, দলের বর্তমান অবস্থা সম্পর্কে তার কোনো ধারণা নেই, তাই তারা কোনোভাবেই তাকে সভাপতি হিসেবে মানবেন না। এই ঘটনায় তারা ব্লক সভাপতি শম্ভুনাথ বেরার দিকে আঙুল তোলেন। যদিও শম্ভুনাথ বাবু সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, তিনি একা কোনো সিদ্ধান্ত নেননি, দলীয়ভাবে সমস্ত কিছু সিদ্ধান্ত হয়েছে।
নিয়োগ করা হলো ব্লক সভাপতি এবং সহসভাপতি, জবাব দাও, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। টাকার বিনিময়ে আরামবাগের বাসিন্দা বিজেপির এজেন্টকে কেন অঞ্চল সভাপতি নিয়োগ করা হলো? জবাব দাও, জবাব দাও। ব্লক সভাপতি এবং সহসভাপতি জবাব তোমায় দিতেই হবে।
পঞ্চায়েত সভাপতি হয়েছেন মনিরুল, কিন্তু ওনাকে আমি মেনে নিতে পারছি না। দীর্ঘ 10-15 বছর এখানে উনি বসবাস করেন না। ওনার সাথেও আমাদের কোনো পরিচিতি নেই, আমাদের সাথেও ওনার কোনো পরিচিতি নেই। কিভাবে উনি যে পঞ্চায়েত সভাপতি হয়ে গেলেন সেটা ভাবতে পারছি না, অঞ্চল সভাপতি হয়ে গেলেন সেটা ভাবতে পারছি না। অতএব আমরা ওনাকে মেনে নিতে পারছি না দল থেকে। মুজিবর্দা আমাদের অক্টোবর মাস থেকে এসআই চলছে, সমস্ত কিছু কাজ দায়িত্ব নিয়ে করছেন। আমরা চাই মুজিবর্দাই যেন বর্তমানে অঞ্চল সভাপতি হন।
আপনার পরিচয়?
মানতে পারছি না। আমি বনশ্রী হাজরা, রাগপুর গ্রামের মেম্বার, আরান্ডি।
বলতে যাকে আমাদের অঞ্চল সভাপতি করেছে শেখ মনিরুদ্দিন, দীর্ঘ 10-12 বছর আরামবাগেই থাকে। এখানে তো চাকরি টাকরির অনেক টাকা পয়সা নিয়ে গেছে, নিয়ে যে আবার শম্ভু বেড়া ব্লক সভাপতি, রফিক শাহ ভাইস মানে ভাইস প্রেসিডেন্ট, দুজন মিলে লাখ লাখ টাকা নিয়েছে ওনার সঙ্গে। কারণ ওনার তো চুরি করা অনেক টাকা রয়েছে, সেই টাকাগুলো নিয়ে ওনাকে পদ দিয়েছে। আমরা ওই অঞ্চল সভাপতিও মানছি না, আর ব্লক সভাপতি যাতে ওর পদটা যায় সেই ব্যবস্থা যেন উপর নেতৃত্ব করে দেয়। কেন অনেক লাখ লাখ টাকা নিয়েছে, আমার কাছে খুদ প্রমাণ আছে, 15টা অঞ্চল থেকেই টাকা নিয়েছে।
তাহলে বিরোধীরা যেটা বলে যে টাকা খেয়ে দলের টিকিট দেওয়া আছে, সেটা কি সত্যি?
না না, ওইটা ব্যাপার উনি ব্যক্তিগতভাবে নিয়েছে।
উনি ব্যক্তিগতভাবে নিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা অবিলম্বে অঞ্চল সভাপতি পরিবর্তন যাতে হয় তার ব্যবস্থা না করলে এই আন্দোলন চলতেই থাকবে।
পরিবর্তন এবং বড়
প্লাস হচ্ছে আমি ব্যক্তিগত, আমি শহীদুল ইসলাম বলছি, আমি ব্যক্তিগত রিজাইন দিয়ে দেবো। কেন এই দল করবো না?
আপনার পরিচয়?
কেন দল তো এরপরে তো 10,000 ভোটে অন্য বিরোধীরা জিতবে। আর আমার পরিচয় হচ্ছে আমি চন্দ্রবানের মেম্বার প্লাস শিক্ষা স্বাস্থ্যর সঞ্চালক R&D 2 এর।
আপনার পরিচয়? আপনার নাম?
শেখ শহীদুল ইসলাম।
দলের নেতৃত্বের বিরুদ্ধে নয়, আমাদের কাছে খবর এলো গতকাল যে এখানে মনিরুল নামে একটা ছেলেকে অঞ্চল সভাপতি করা হয়েছে। যে মনিরুল 18 সালে এখানে বিজেপির সাথে সাথ দিয়ে আর আমাদের মধ্যে নিজেদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে 4টে 5টা বিজেপিকে এখানে ক্যান্ডিডেটকে জিতিয়েছে ও। এবং ওকে ধনঞ্জয় বাবু যে ছিলেন আরামবাগে, তিনি ওর আরামবাগ থেকে ওনাকে মানে আমাদের এখানকে মারধর করে গিয়ে আরামবাগ থেকে ওনাকে বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে ওকে। 18 সালের খবরটা আপনারা দেখে নিন, ওকে কীভাবে অ্যারেস্ট করেছিল, ও কী দল করে, আমাদের সাথে দল করে? ও তো বিজেপির লোক, ও আমাদের সাথে দল করে? ও কোনোদিন আজ 10-12 বছর আমাদের এখানে কোনো দেখা সাক্ষাৎ নেই ওর। এইভাবে কীভাবে হয়ে যেতে পারে, এটা আমরা কোনোদিন মেনে নেবো নি, আর আমরা একদম এটাকে মানব নি।
কি
আমরা এটাকে কোনোদিন মেনে নেবো নি। আর ও ও ও এখন অবধি গতকাল হয়েছে, আজ পর্যন্ত ওর অঞ্চলে দেখা নেই কেন? ও আসতে পারবে অঞ্চলে, ঢুকতে পারবে?
কেন কি করে হয়েছে? কি টাকা পয়সার মারফতে বলবেন?
কি করে হয়েছে বলতে এটা ভিতরের খবর আমরা ঠিক বলতে পারছি না। আমার তো মনে হয় না যে ও দল করে, দল করার জন্য ওকে দিয়েছে, ও ভালো কোনো পজিশনে আছে, ভালো মানুষের সাথে ওর ইয়ে আছে, ও তো এখানেই নেই।
ও তো বিজেপির এজেন্ট,
হ্যাঁ, ও তো এখানেই নেই, ও তো বিজেপির সাথে উঠা বসা চলাফেরা ওর।
বিজেপির এজেন্ট।
ওকে ধনঞ্জয়বাবু 18 সালে অ্যারেস্ট করেছে, ওর বাড়ি ভেঙে ওকে তুলে নিয়ে এসেছে।
বর্তমানে সে কোথায় থাকে?
বর্তমানে আরামবাগে থাকে, আর 10-12 বছর আরামবাগে থাকে, সেখানে থাকে। হ্যাঁ, তার সংসার পাতি, বউ ছেলে তার সব সেখানে। তার সে এখানে কি করে কি হয়ে গেল, তাকে তো মানুষ চেনেই না, জানে না ও কীভাবে হতে পারে এখানে অঞ্চল সভাপতি। অবিলম্বে ওকে চেঞ্জ করতে হবে, না আমাদের আন্দোলন কিন্তু চলতেই থাকবে।
আপনার পরিচয়?
অবিলম্বে ওকে চেঞ্জ করতে হবে, না আন্দোলন চলতে থাকবে আমাদের।
আপনার পরিচয়?
আমার নাম শেখ ফরিদুল, আমি 2009 সাল থেকে দল করছি, আমাকে প্রত্যেকটা ব্যক্তি চেনে আরামবাগের।
ময়ূখ রেস্টুরেন্ট অ্যান্ড বারে আপনারা আসুন, নিরাশ হবেন না। এখানে বিভিন্ন ধরনের liquor. Mayukh restaurant cum bar হুগলির হেলান তিলকচকে অবস্থিত। আপনারা সকলে অবশ্যই আসুন।